হ্যালো, এই আমাদের থাই সরপুঁটি মাছের পোনা। এখানে এই জাল দিয়ে গেটিং করা হচ্ছে। আপনাদের ছোট মাছটি আলাদা হয়ে গেছে আর বড় মাছটি আলাদাভাবে রাখা হয়েছে। এভাবে পানি ছিটা দিলে মাছে অক্সিজেন পায় এবং কি ভালো থাকে। মাছ গামলে সমস্যা আছে, বাইসা গেলে তাহলে অক্সিজেন শর্ট করে এবং কি ফেল থাকে, তাহলে আপনার মাছটি যে কোনোভাবে অ্যাক্সিডেন্ট অথবা দুর্ঘটনা ঘটতে পারে। তার জন্য এভাবে পানি ছিটাতে হবে। এই দেখেন মাছটি গেডিং করার জন্য এই জালের মধ্যে দেওয়া হয়েছে। আপনার ছোট মাছটি যাবে গা, আর বড় মাছটি আলাদাভাবে থাকবে। থাই সরপুঁটি মাছের পোনা চাষ করবেন প্রতি শতাংশে 800 অথবা আপনি 300 পরিমাণ মাছ দিবেন। পানি থাকবে 300 পরিমাণের পানি থাকবে 3 থেকে 4 ফিট। 800 পরিমাণে পানি থাকবে 10 থেকে 14 ফিট। এভাবে আপনি চাষ করতে পারেন। এই মাছের খাবার দিবেন খৈল, কুড়া, ভুসি। এক জাস খাবারটি ভিজিয়ে তারপর খাবারটি বিলীন করতে হবে। আবারও আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মাছটি এখন যায়। এই দেখেন, সুন্দর করে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, আপনারা পুরোভাবে ভিডিওটি দেখবেন এবং কি এই মাছের খাবার দিবেন, কুড়া আপনার কুড়া দিবেন এবং কি ভুসি দিবেন। এই ভুসি দিলে মাছটি খাবার খাবে। আপনি 4 থেকে 5 মাসের মাধ্যমে প্রায় 1 কেজি এসে যাবে, 2টা থেকে 3টা কেজি। আপনি যত খাবার দিবেন তত খাবারের মাধ্যমে মাছটি বড় হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয় এবং কি এটার মধ্যে আরও ছোটো ধরনের পোনা রয়েছে, সেই পোনাটি লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সবচেয়ে বেশিরভাগ ছোটো পোনাটি দূরত্ব জায়গায় ডেলিভারিটা দিই, আর বড় মাছটি অর্ডার করলে কাছে কিংবা থাকলে তাহলে এটি মনে বিক্রি করা হয়। থাই সরপুঁটি মাছের পোনা অল্প দিনে চাষ করে আপনি লাভবান হন। এই দেখেন একদম প্রিয় এবং কি খুবই উন্নতমান এবং কি ভালো মাছের পোনা। এটি হলো সরপুঁটি মাছের পোনা। এই দেখেন থাই সরপুঁটি আবার আরেক ছাঁকনির থেকে আবার হাওয়া এখানে রাখা হয়ে গেছে। এটার আপনার রাখার পরিমাণ হলো গা, এখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা রাখার পর আরেক জায়গায় ডেলিভারিটা হবে। নিশ্চিতভাবে আপনারা চাষ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। মাছটি অর্ডার করলে আপনাদের ঠিকানায় আমরা পৌঁছে দেওয়া হবে। মোবাইল ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করুন এবং কি মোবাইল ফোনের মাধ্যমে আপনার ঠিকানায় মাছটি পৌঁছায় দেওয়া হবে। এই দেখাচ্ছি আপনাদেরকে আমাদের পুকুরের এরিয়াটা। দেখেন এই হলো পুকুর, পুকুরের এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কতটুকু বড়, এই জায়গার মধ্যে মাছ চাষ করা যায়। প্রিয়, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্টস করুন। আপনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন।
প্রত্যেকটা ভিডিওটি আপনারা লাইক করুন এবং কি শেয়ার করুন।